কোনটা হক আর কোনটা বাতিল, এই দুইটা দিক যখন আল্লাহর পয়গম্বর জাতিকে শোনাচ্ছিলেন, সবার কাছে কি কথাগুলো ভালো লাগছে নাকি? আল্লাহর পয়গম্বর হকের বাণী জাতিকে শোনাচ্ছিলেন মক্কার জমিনে, এই কথাগুলো সবাইকে কি ভালো লাগছে? যাদের ভালো লেগেছে তো আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক ছিল এইরকম আবু জাহেল, আবু লাহাব এবং উতবা সাইবা, এরা প্রত্যেকেই কি করেছে, আল্লাহর পয়গম্বরের এই কথাগুলোকে ভালো লাগে নাই। কারণ তারা প্রত্যেকেই এমন অবস্থার মধ্যে ছিল, তারা প্রত্যেকেই নমরুদের উত্তরসূরি এবং কাফের বেঈমানদের উত্তরসূরি হওয়ার কারণে আল্লাহর পয়গম্বরের সত্য দিন বোঝার মতো আকল বুদ্ধি তাদের অন্তরের মধ্যে ছিল না। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? এই যে সুদের কথা বললাম, দেখবেন কিছু লোকের দেখবেন কিডনি পুরোপুরি হয়ে বিগাড় দেওয়া শুরু করবে, এই লোকগুলোর পায়জামা গরম হয়ে যাবে যে হুজুরের এত বড় সাহস কেমনে হয় যে নিজের মায়ের সাথে জেনা করার কথা কয় যারা সুদ খাইছে। ও আল্লাহর বান্দারা, আমি কি বলছি না আল্লাহর পয়গম্বর বলছেন? জোরে বলেন, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল বলেছেন। সুতরাং এই রকম আবু লাহাব, আবু জেহেল এবং উতবা সাইবাদের উত্তরসূরি আমাদের সমাজের মধ্যে অসংখ্য এরকম রয়েছে। এই জন্য খেয়াল করবেন, তৎকালীন জাহিলিয়াতের সমাজের মধ্যেও যেমন সুদ ব্যবস্থার প্রবর্তন ছিল, আমাদের সমাজের মধ্যে সুদের ব্যবস্থার প্রবর্তন আছে না নাই? ও আল্লাহর বান্দারা, আল্লাহর পয়গম্বর জাতিকে বুঝাচ্ছিলেন এইটা হক আর এইটা বেহক, এইটা সত্য আর এটা মিথ্যা। তোমরা এই রাস্তার মধ্যে চললে আল্লাহকে পাবা, আর এই রাস্তার মধ্যে চললে শয়তানকে পাবা। এখন তোমাদের সিদ্ধান্ত নিতে হবে, তোমরা আল্লাহর রাস্তার মধ্যে চলবে না শয়তানকে অনুসরণ করবে। এই সিদ্ধান্তের কথা যখন জাতিকে বুঝাচ্ছিলেন, তখন এক পর্যায়ে আল্লাহর পয়গম্বরকে পাগল বলা হয়েছিল, আল্লাহর পয়গম্বরকে উন্মাদ বলা হয়েছিল, আল্লাহর পয়গম্বরকে জাদুকর বলা হয়েছিল, কি হয় নাই? জোরে বলেন। আল্লাহর পয়গম্বরকে তখন মক্কার জমিনের কাফের বেঈমানেরা যখন আল্লাহর পয়গম্বরকে উন্মাদ বলতেছিল, জাদুকর বলতেছিল, তখন আল্লাহ পাকের পয়গম্বরের দিলটার মধ্যে ব্যথা ব্যথা তো হৃদয় হয়েছিল। আল্লাহর পয়গম্বরের ব্যথা, হৃদয়ের ব্যথাগুলো, আল্লাহর পয়গম্বরের অন্তরের অনুশোচনা, সুন্দর ব্যথাগুলো যখন আমার আল্লাহ বুঝতে পাইলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল যেন ব্যথা না পায়, রাসূল যেন কষ্ট না পায়, রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা নাযিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটি এই জন্য নাযিল করা হয়েছে যে ওগো পয়গম্বর, আপনি হক জাতিকে বলতে যাবেন, কিছু লোকের কাছে হক পছন্দ হবে আর কিছু লোকের কাছে হক পছন্দ হবে না। আপনি সত্য বুঝাবেন, কিছু লোক সত্য বুঝবে আর কিছু লোক বুঝবে না। যারা বুঝবে তো তারা ভালো থাকবে, আর যারা বুঝবে না তারা আপনার বিরুদ্ধাচরণ করবে, আপনাকে পাগল বলবে, আপনাকে মাতাল বলবে। এই রকম ভিন্ন ভিন্ন তর্কের মধ্যে আপনাকে কথা বলতে থাকবে। গো পয়গম্বর, আপনার এই বিষয়টা নিয়ে কষ্ট করার দরকার নেই। আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহর পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহর পয়গম্বরকে অন্তরের প্রশান্তি দেওয়ার জন্য আল্লাহ এই সূরাটা নাযিল করেন। জোরে সুবহানাল্লাহ বলবেন না? এই সূরার শুরুতে আল্লাহ একটা বর্ণমালা দিয়েছেন, নুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আরবি উনত্রিশটা বর্ণমালার মধ্যে একটা বর্ণের নাম হচ্ছে, জোরে বলেন কি? নুন আছে না নাই? কোরআন শরীফের মধ্যে মোট সূরার সংখ্যা একশত চোদ্দটি, ধরে বলেন একশো। আমরা যেন হিন্দুদের মতো না হই ভাই, কোন ধর্ম পালন করতেছি, কেমনে করতেছি, আর কি করি আর কি না করি, এটাও যদি আমরা মুসলমান হয়ে না বুঝি, এর থেকে বড় ব্যর্থতা আর কিছুই। এই জন্যই তাফসীরের মাহফিলের গুলোর মধ্যে থেকে কিছু কমপক্ষে জেনারেল নলেজ, যেটাকে বলে সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো শেখার দরকার। তাহলে কোরআন কারীমের মধ্যে মোট সূরার সংখ্যা কয়টা ধরে বলেন? একশত চোদ্দটি সূরা রয়েছে। একশত চোদ্দটি সূরার মধ্যে উনত্রিশটা সূরা শুরুতে এই রকম কিছু বর্ণমালা আছে। এগুলোর কোনো অর্থ হয় না, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না, এগুলোর কোনো বিশ্লেষণ হয় না। পৃথিবীর বুকে যত মুফাসসির রয়েছেন, আল্লাহর পয়গম্বরের পরে যত মুফাসসির রয়েছেন, সর্বশ্রেষ্ঠ মুফাসসিরের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখন তাফসীর লেখা শুরু করেছেন, তখন তাফসীর লেখা শুরু করেছেন, তখন তিনি লিখেছেন এই রকম কিছু বর্ণমালা। একশো চোদ্দটি সূরার মধ্যে উনত্রিশটা সূরার শুরুতে এইরকম কিছু বর্ণমালা আছে। যেমন দুই নম্বর সূরা কোরআন শরীফের মধ্যে আলিফ লাম মিম আছে না নাই? তাহা, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, এই রকম করে বিচ্ছিন্ন কিছু বর্ণমালা একশো চোদ্দটি সূরার মধ্যে উনত্রিশটা সূরার শুরুতে এরকম বর্ণমালা আছে। এগুলোর কোনো অর্থ হয় না, এগুলোর কোনো ব্যাখ্যা হয় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন এই তাফসীর করতে বসেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল এর অর্থ বলেন, তখন তিনি লিখে দিয়েছেন আল্লাহু আ'লামু বিমুরাদিহি, এর মধ্যে কি কথা আছে এটা আল্লাহ একাই জানে। জোরে সুবহানাল্লাহ বলেন। এর মধ্যে কোন ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে এটা একমাত্র আল্লাহ জানে, অন্য কেউ দুনিয়ার বুকের মধ্যে জানে না। এরপরে আরো রয়েছে আল্লাহু ওয়া রাসূলু আ'লামু বিমুরাদিহি, এর মধ্যে আল্লাহ এবং তার রাসূল জানে কি আছে, আর কেউ জানে না। প্রেমিক যখন প্রেমিকার সাথে কথা বলেন, এই কথা বাড়তি মানুষকে কি শুনতে দেয় নাকি? স্বামী স্ত্রী পরস্পর মহব্বত ভালোবাসার কথা বলে, এই কথাগুলো যেমন কাউকে শুনতে দেয় না। কিছু মুফাসসির এটাও বর্ণনা করেছেন যে আল্লাহ তার পয়গম্বরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, সুতরাং এই ছোট্ট বিক্ষিপ্ত কিছু বর্ণমালার দ্বারা আমার আল্লাহ তার হাবিবের সাথে ভালোবাসা বিনিময় করেছেন। জোরে সুবহানাল্লাহ।
এগুলোর কোনো অর্থ হয় না। কিন্তু আমাদের সমাজের মধ্যে কিছু ভণ্ড ফকির রয়েছে যাদের নামাজ রোজা লাগে না, তবলা ডুগডুগি বাজানোর মধ্য দিয়ে নারী পুরুষের ঐক্যমত্য জেকেরের মধ্য দিয়ে তারা আল্লাহকে পেতে চায়, এমন লোক আছে না নাই? এক আল্লাহকে পাওয়ার জন্য দেখবেন কত মত, কত পথের সৃষ্টি হয়েছে, কত সৃষ্টি, কত কিছুর আবির্ভাব এই সমাজের মধ্যে ঘটেছে। মানুষ যেন আজকে বেপথের পথিক, এক একজন এক একদিকে টানে। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কোরআন পড়বেন। আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও পয়গম্বর আপনি জেনে রাখেন, ও পয়গম্বর আমাদেরকে জানিয়ে দেন, আমাদের কিছু নসিহত আমাদেরকে কিছু বলে রাখেন গো পয়গম্বর, আপনি তো পৃথিবীর থেকে চলে যাবেন, আপনি চিরদিন পৃথিবীর বুকে থাকবেন না। ও পয়গম্বর আপনি চলে যাওয়ার পর যখন ফেতনা মাথাচাড়া দিয়ে উঠবে, এক আল্লাহকে পাওয়ার জন্য কেউ বলবে তবলা ডুগডুগি বাজিয়ে শুধু রাত্রিবেলা জেকের করলে আল্লাহকে পাওয়া যায়। কেউ আর দেখবেন যে নামাজ রোজা কিচ্ছু লাগে না, শুধু ওই সকল খারাপ জিনিসের মধ্য দিয়ে তারা বুঝাইতে চায় তারা আল্লাহকে পাবে, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? তো হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহর পয়গম্বর আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বর্ণনা করেন, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে সর্বোত্তম শক্তিশালী ওমরের থেকে আর কেউ বেশি ছিল না। জোরে সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহর পয়গম্বর ওমরের ব্যাপারে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আল্লাহ যদি পৃথিবীর বুকে কাউকে নবুয়ত দিয়ে পৃথিবীতে আমার পরে আল্লাহ কাউকে পৃথিবীতে পাঠাইতেন, এই ওমরকে আল্লাহ নবুয়ত দিয়ে পাঠাইতেন। জোরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বরের পরে পৃথিবীতে আর কেউ নবী হয়ে আসবেন নাকি? জোরে বলেন। আপনাদের আকীদা ঠিক করার কথা বলতেছিলাম। ও বালাটারি এলাকার মানুষেরা জেনে রাখো, আল্লাহর পয়গম্বরের পরে পৃথিবীতে আর কোন পয়গম্বর আসবে? আর কোন পয়গম্বর আসবে না। কিন্তু ফিতনা মাথা চাড়া দিয়ে উঠেছে ভাই গোলাম আহমদ কাদিয়ানী নামে একজন ভণ্ড নবীর দাবিদার আজ থেকে অনেক বছর পূর্বে একটা মতের আবির্ভাব ঘটিয়ে দিয়েছে। সে দলটার নাম হচ্ছে আহমদিয়া মুসলিম জামাত তথা কাদিয়ানীর একটা জামাত আমাদের সমাজে আছে, যে নিজেকে নবী বলে দাবি করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওলামায়ে কেরামদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যবদ্ধ মত, এই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে মতামত দেওয়া হয়েছে দুনিয়ার বুকের মধ্যে আল্লাহর পয়গম্বরের পরে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে সে ভণ্ড কিনা ধরে বলেন, সে পুরোপুরি ভণ্ড। এবং ওলামায়ে কেরাম বলেন গোলাম আহমদ কাদিয়ানী এই দলটা পুরোপুরি ভাবে কাফের, আর ওদেরকে যে সকল মুসলমান বা যারা কাফের মনে করবে না তারাও কাফের।
তাদেরকে যদি কেউ কাফের না বলে তারাও কি কাফের। এই জন্য খেয়াল করতে হবে, এক আল্লাহকে পাওয়ার জন্য এত মত, এত পথ, অনেক রকম পথের পরেও এক আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? আল্লাহর পয়গম্বর বলেছে, দুনিয়ার উম্মতেরা তোমরা জেনে রাখো, বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। কত ভাগ? তেহাত্তরটা দলের মধ্যে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটা দল আল্লাহর জান্নাতের মধ্যে যাবে। জোরে সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো পয়গম্বর, এতগুলো দলের মধ্যে মাত্র একটা দল জান্নাতের মধ্যে যাবে, সে দলটি কারা? আল্লাহর পয়গম্বর তখন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, তোমরা জেনে রাখো, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার পথের ওপর, যারা আমার মতের ওপর, যারা আমার সিদ্ধান্তের ওপর, আমার সাহাবাদের সিদ্ধান্তের ওপর, আমার তরিকার ওপর, আমার সাহাবা কেরামদের তরিকার ওপর যারা নিজের জীবনকে পরিচালনা করবে, এরাই নাজাতপ্রাপ্ত দল। আর বাকি যত নিজেকে হক বলুক না কেন, এগুলো সবগুলো হচ্ছে জাহান্নামের দল। এই জন্য আপনাকে সাহাবা কোনটার তরিকা, আল্লাহর পয়গম্বরের তরিকা কোনটা সেটা চেনার জন্য আল্লাহর কোরআন পড়ার দরকার আছে কি নাই? জোরে বলেন। আল্লাহর কোরআন যত বেশি করে পড়বেন, সাহাবায়ে কেরামদের আদর্শ যত বেশি পড়বেন, আপনি সত্য খুঁজে পাবেন। না হলে এই রকম কিছু ভণ্ডের আবির্ভাব ঘটবে, যেই ভণ্ডগুলো এই রকম কিছু হরুফুল মুকাত্তাআত রয়েছে যেগুলোর কোনো অর্থ হয় না, তারাও তখন এগুলো অর্থ বলা শুরু করে দেয়। যেমন সূরা বাকারার শুরুতে আছে আলিফ লাম মিম, আছে না নাই? তখন তারা এটার ব্যাখ্যা করে, এগুলোর কোনো অর্থ আছে? কোনো অর্থ নাই। এটার মধ্যে কি ব্যাখ্যা, কি হুকুম, কি নিষেধ, এটা আল্লাহ জানে, আর কে জানে? তার রাসূল জানে। আর দুনিয়ার মধ্যে কেউ জানে না কি? জোরে বলেন, কেউ জানে না। কিন্তু এইরকম ভণ্ড ফকিরেরা তারা বলা শুরু করে দেয়, কোরআন তো আলেমদের কাছে তিরিশ পারা আছে, আমাদের কাছে আছে নব্বই পারা। জোরে নাউজুবিল্লাহ বলেন। ওদের কাছে বলে পারা কয়টা? নব্বই পারা। আর বলে ওরা এইরকম ভণ্ডের আবির্ভাব আপনাদের সমাজের মধ্যে থাকবে। এদেরকে প্রতিহত করার জন্য কোরআন পড়ার দরকার আছে কিনা জোরে বলেন। ও আল্লাহর বান্দারা, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানার কথা বলতেছিলাম, সেই সময়ের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেই, এখন যেমন বিভিন্ন ভণ্ড ফকির বিভিন্ন জায়গার মধ্যে যায়, বিভিন্ন মতের বিভিন্ন পথের হুকুম বিবর্জিত, শরীয়ত বিবর্জিত খারাপ কিছু লোকের আবির্ভাব ঘটে, নিজেকে হকপন্থী বলে দাবি করে। আমিরুল মুমিনিন হযরত ওমরের জামানায় তখনকার মধ্যেও কিছু এরকম ছিল। প্রদেশের কোন এক প্রদেশের মধ্যে একজন ভণ্ড ফকির দাঁড়িয়ে গেল। তখন ওই প্রদেশের যে গভর্নর ছিল তার কাছে গিয়ে বলল যে হুজুর, কোরআনের বিশাল হুকুম থেকে আমরা বাদ পড়ে যাচ্ছি, কোরআনের অনেক আইন মানার থেকে আমরা বাদ পড়ে যাচ্ছি। ওই প্রদেশের গভর্নর জিজ্ঞাসা করলো, আমরা আল্লাহর কোন কোন হুকুমগুলো মানতে পারতেছি না, আমাকে একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। তখন বললে, হুজুর, কোরআনের মধ্যে আছে নুন, কাফ, হা, ইয়া, আইন, সাদ, ইয়াসিন, তাহা, এগুলোর কি অর্থ জানেন? তো ওই গভর্নর বলেছেন, না, এগুলোর অর্থ জানি না। অর্থ যদি না জানেন, এর মধ্যে আল্লাহ কোনটা আদেশ করেছেন আর কোনটা নিষেধ করেছেন এইটা কি মানতে পারতেছেন নাকি? কয় না, মানতে পারি না। এখন প্রদেশের যিনি গভর্নর তিনি বুঝতে পারতেছেন এই ফকিরের চিকিৎসার জন্য উপযুক্ত ঔষধ তার কাছে আছে, কিন্তু তিনি চিন্তা করতেছেন আমি যদি এই ঔষধের চিকিৎসা এখন এখানে করি তাহলে হয়তো স্থানীয় চাপ আসাটা স্বাভাবিক কিনা। এই জন্য বললেন, এই ফতোয়া নিয়ে আপনি আমিরুল মুমিনের কাছে যান, হযরত ওমরের কাছে যান, হযরত ওমরের কাছে গিয়ে আপনি এই ফতোয়া পেশ করেন। তখন সে খুঁজতে খুঁজতে আমিরুল মুমিনের কাছে গিয়েছে। তার কাছে যাওয়ার পরে স্থানীয় যারা সাহাবায়ে কেরাম ছিল তাদেরকে বলেছেন, আমি আমিরুল মুমিনের সাথে দেখা করব, কি করা যায় আমাকে ব্যবস্থা করে দেন। তখন আমিরুল মুমিনের সাথে দেখা করার ব্যবস্থা করে দিয়েছেন। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করেছেন যে আপনি কেন আমার কাছে এসেছেন? যার সম্পর্কে আল্লাহর পয়গম্বর বলেছেন, আমি যদি আমার পরে যদি দুনিয়ার বুকে আল্লাহ কাউকে নবী বলে আল্লাহ পাঠাইতেন, তাহলে ওমরকে আল্লাহ সব যোগ্যতা দিয়েছেন, কিন্তু আল্লাহ নবী পাঠাবেন না, যার ফলে ওমরও নবী হবে না। সুতরাং সেই ওমরের সামনে দাঁড়িয়ে যার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেছেন আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে ওমরের চেয়ে শক্ত আর কেউ অবস্থানে নাই। যার মনের চিন্তার ব্যাপারে, যার মনের চিন্তার পক্ষে আল্লাহ কোরআনুল কারীমের বিশটা হুকুম নাযিল করেছেন, সুবহানাল্লাহ বলেন, সেই ওমরের সামনে দাঁড়িয়ে বলতেছে, হুজুর, কোরআনের বিশাল আমল থেকে আমরা বাদ পড়ে যাচ্ছি। যে কোন সরে আমল থেকে বাদ পড়ে যাচ্ছি আমাদেরকে বলে দেন, কোন আমল থেকে বাদ পড়তেছি, কোন আমল আমরা করি না। ওমর চমকে উঠলো, কি কয় ভণ্ড ফকিরে বলে কি? তখন বললে, কোন সে জিনিসগুলো মানতে পারতেছি না, আমাকে জানিয়ে দেন। তখন বললে, হুজুর, কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু